আসসালামু আলাইকুম। আজকে বিকেলে ঠিক ইফতারের আগ মুহূর্তে বাসার নিচে নেমেছিলাম, যে দেখি হাজারো মানুষ কৃষি মার্কেটে, হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড় ঈদুল ফিতরের কেনাকাটা। আর মাত্র পাঁচ দিন বাকি আছে, সেজন্য কৃষি মার্কেটের যেখানে আগুন ধরে মাস তিনেক আগে পুড়ে গিয়েছে, ঠিক সেই জায়গায় দোকানিরা দোকান বসিয়ে হাজার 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 ক্রেতা ভিড় জমেছে কেনাকাটা করার জন্য। দূর দূরান্ত থেকে এসছে কেনাকাটায়। এখন আগের মতো দোকানগুলো নেই, এখন সেই দোকানগুলা ভ্যান প্লাজায় পরিণত হয়ে আছে। ভ্যান প্লাজা থেকে সবাই কেনাকাটা করতেছে এবং খুব সুন্দর সুন্দর জিনিস কেনাকাটায় সবাই লিপ্ত। সে সুযোগে আমি সবাইকে ক্যামেরা বন্ধ করার চেষ্টা করেছিলাম, কিন্তু ইফতারের ঠিক আগ মুহূর্তে গিয়েছিলাম আর কি, নিচে নেমেছিলাম, যে দেখি যে কি কাণ্ড, এত মানুষ কেনাকাটায় ব্যস্ত, ইফতারি কোথায় করবে তারা, তাদের কোনো হেডেক নাই, তারা শুধু কেনাকাটায় ব্যস্ত। এবং ভ্যারাইটিস পরিমাণ জিনিস, varieties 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 item varieties item varieties দোকান এবং হাজার হাজার মানুষের সমাগম, হাজার হাজার মানুষের সমাগম, ছোট বড় সকলেই, ছোট বড় সকলেই ঈদের আনন্দের কেনাকাটা ভাগাভাগি করার জন্য এসছে মোহাম্মদপুর কৃষি মার্কেট সংলগ্ন যে মার্কেটটা ঠিক তিন মাস আগে আগুনে পুড়ে গিয়েছিল, সেটা এখন ভ্যান প্লাজায় পরিণত হয়ে গেছে এবং সবাই কেনাকাটার হিড়িক বেঁধেছে। ইফতারের ঠিক আগ মুহূর্তেই এই ঘটনাটা আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা দেখেন এবং দেখতে থাকেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। এবং যেটা দেখলাম যে দামও কিন্তু বেশি না, দামও বেশি না, কিন্তু প্রচুর জিনিসের আমদানি, দামও বেশি না, প্রচুর জিনিসের আমদানি। সেটাই এখানে গেঞ্জি, প্যান্ট, জিন্স প্যান্ট, তারপরে ব্যাগ, শাড়ি, থ্রি পিস, তারপরে হচ্ছে জুতা, স্যান্ডেল এবং অনেক জিনিস, যত।